স্বাগতম পেটক্স বিডিতে সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেটে এখনই লাইক দিন কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন পেটক্স বিডিতে অবশ্যই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তাদের যাবতীয় কার্যক্রম শেষ করে দাখিল তাদের রিপোর্ট চূড়ান্ত রিপোর্ট দাখিল করতে হবে এবং পনেরো ডিসেম্বরের এক দিন এক মুহূর্ত আমরা অপেক্ষা করবো না পনেরো ডিসেম্বরের মধ্যে পে কমিশনের চূড়ান্ত গেজেট দাঁড়ি না হলে সারা সচিবালয় এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সকল কর্মচারী সংগঠন একযোগে আন্দোলন শুরু করবে এবং স্টেক হোল্ডার হিসাবে কমিশন আমাদের সাথে যে আলোচনা করছে এজন্য কমিশনকে সাধুবাদ জানায় আমাদের যৌক্তিক দাবিগুলোও যাতে তারা যৌক্তিগত বিবেচনায় স্থান দেয় সে বিষয়টিও আমি আশাবাদ ব্যক্ত করছি এই বিষয়ে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ রয়েছে সেই সংযুক্ত পরিষদের যে সভাপতি বাদুল কবির ভাই আজকে আমাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন যেটা আমি আমার পেজে আপলোড দিয়েছি সেখানে কিন্তু বলা আছে সে তিনি বলেছেন যে আগামী আগামী নভেম্বরের নভেম্বরের মধ্যে মধ্যে যদি এই কমিশন রিপোর্ট চূড়ান্ত রিপোর্ট জমা না দেয় ত্রিশে রিপোর্ট ত্রিশ আগামী ত্রিশে নভেম্বরের মধ্যে যদি চূড়ান্ত রিপোর্ট জমা না দেয় এবং ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে যদি আপনার গেজেট প্রকাশ করা না হয় তাহলে কিন্তু আমরা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে রাজপথ দখল করে ফেলব তখন কিন্তু সচিবালয়ের ভিতরে সচিবালয়ের ভিতরে প্রচন্ড আন্দোলন শুরু হয়ে যাবে দাদিউল ভাইয়ের নেতৃত্বে প্রচন্ড ভাবে কিন্তু আন্দোলন শুরু হয়ে যাবে এবং সচিবালয়ের বাইরে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন সকল সংগঠনকে সাথে নিয়ে দুর্বার গতিতে চরম আন্দোলন তৈরি করে ফেলবে তখন রাজপথে নেমে আসার জন্য আপনারা সবাই প্রস্তুত থাকবেন যেভাবে সতেরোই অক্টোবর ফেডারেশনের ডাকে আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন ঠিক একইভাবে আগামী ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে এর মধ্যে যদি গেজেট জারি না হয় তাহলে আমরা কিন্তু রাজপথে আমরা নামতে বাধ্য হব আমরা সরকারকে ধন্যবাদ জানাতে চাই আমরা সরকারকে ইতিহাস করে রাখতে চাই যাতে এই সরকার সুন্দর একটা সময় উপযোগী গেজেট উপহার দিয়ে যান তারই ধারাবাহিকতা আগামী ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে কিন্তু আমরা এই চরম আন্দোলনের কাজ শুরু করে দিব এই ধারাবাহিকে আমরা সকল সংগঠনকে আমরা অনুরোধ করব আপনারা যারা কমিশনে যাবেন কমিশনের সাথে মত বিনিময় করবেন নিজেদের দাবি দেওয়ার কথা তুলে ধরবেন সেক্ষেত্রে সবাই একই তথ্য তুলে ধরার কথা চেষ্টা করবেন যাতে ওয়ান ইস টু ফোর অনুপাতে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা এবং গ্রেড সংখ্যা কমিয়ে বারোটি করার প্রস্তাবগুলি আপনারা কমিশনে উপস্থাপন করবেন